ইংল্যান্ড এবং ওয়েলসের প্রায় 10 মিলিয়ন পেনশনার যারা উইন্টার ফুয়েল পেমেন্ট পেতেন, সেটি এবার বাতিল করেছে নতুন সরকার। তবে এই বাতিলের সিদ্ধান্তে আগামীকাল ব্রিটিশ পার্লামেন্টে ভোটাভুটি হবে। আপনারা জানেন, কয়েকদিন আগেই নতুন সরকার যারা কয়েকদিন আগে ক্ষমতা নিয়েছে, কিয়ার স্টারমার বলেছেন, গত সরকার প্রায় 22 বিলিয়ন ঘাটতি রেখে গিয়েছে ইকোনমিতে, সেটিকে, এই ফাইন্যান্সিয়াল যে ক্রাইসিস, সেটিকে সচল করার জন্য কঠিন সিদ্ধান্ত নিতে হবে নতুন সরকারকে। তারই ধারাবাহিকতায় যারা 10 মিলিয়ন পেনশনার রয়েছেন, তাদের যে উইন্টার ফুয়েল পেমেন্ট পেতেন সেটি এবার বাতিল করেছে। উইন্টার ফুয়েল পেমেন্ট বাতিল করার পরপরই নতুন সরকার সমালোচনার মুখে পড়েছে। সমালোচনার মুখে পড়েছেন নিজ দলের এমপিদেরও। তারা বলছে, এই সিদ্ধান্তের কারণে যারা পেনশনার রয়েছেন, বিশেষ করে যাদের কোনো সেভিংস নেই, তারা বিপদে পড়তে পারেন। আপনারা জানেন, প্রায় 10 মিলিয়ন পেনশনার প্রতি বছর 200 থেকে 300 পাউন্ড পেয়ে থাকেন উইন্টার ফুয়েল পেমেন্ট হিসাবে। বিগত সরকারও সেটি দিয়ে আসছে। তবে এবার সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যারা লো ইনকামের পেনশনার রয়েছেন শুধুমাত্র তারাই পাবেন, যেটির সংখ্যা 1.2 মিলিয়নের মতো। তবে এই সিদ্ধান্তের কারণে সমালোচনার মুখে পড়েছেন প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। এছাড়াও সোমবার 9 সেপ্টেম্বর এই বিষয়ে চ্যান্সেলর রেচেল রিভস নিজ দলের এমপিদের সাথে বৈঠকে বসবেন। কী কারণে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে সেই বিষয়টি তুলে ধরা হবে। এছাড়াও কিয়ার স্টারমার কয়েকদিন আগে বলেছেন, এইবার অক্টোবরে যে বাজেট ঘোষণা করা হবে সেটি একটি পেইনফুল বাজেট হবে। এই বাজেটের মাধ্যমে তিনি জানিয়েছেন, ব্রিটিশ নাগরিকদেরকে বৃহত্তম স্বার্থের জন্য কিছুটা দুঃখ সইতে হবে। কারণ হিসাবে আবারও তিনি দাবি করেছেন, 22 বিলিয়নের ঘাটতি রয়েছে অর্থনীতিতে। এছাড়াও গত কয়েকদিন আগে আরও একটি খবর প্রকাশ করা হয়েছে, যেখানে বলা হয়েছে প্রায় 880,000 পেনশনার যারা বছরে প্রায় 4,000 পাউন্ডের মতো পেনশন ট্যাক্স ক্রেডিট পেতে পারেন, কিন্তু এটির জন্য অনেকেই আবেদন করছেন না। সেটির জন্য আবেদন করার জন্য সরকারের পক্ষ থেকে একটি ক্যাম্পেইন কর্মসূচি পালন করা হয়েছে গত সপ্তাহে, যেটি 2 সেপ্টেম্বর করা হয়েছিল। 2 সেপ্টেম্বর থেকে এক সপ্তাহের জন্য চলেছে। এর মাধ্যমে যারা পেনশনার রয়েছেন তাদেরকে এই পেনশন ট্যাক্স ক্রেডিটের জন্য আবেদন করার জন্য পরামর্শ দেওয়া হয়েছে এবং যারা এই পেনশন ট্যাক্স ক্রেডিটের জন্য আবেদন করবেন তারা অটোমেটিক্যালি সেই উইন্টার ফুয়েল পেমেন্ট সেটি পেয়ে যাবেন। এবং সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে, এর মাধ্যমে যারা লো ইনকামের পেনশনার রয়েছেন তারা কিছুটা হলেও উপকৃত হবেন বলে ধারণা করছে সরকার। আগামীকাল বিশেষ করে মঙ্গলবার এই উইন্টার ফুয়েল পেমেন্ট যেটি নিয়ে ভোটাভুটি হচ্ছে, দেখা যাক কি হয় এবং কতটুকু চ্যালেঞ্জের মুখে পড়েন নতুন কিয়ার স্টারমার সরকার, সেটির জন্য অপেক্ষা করছেন অনেকেই। মোহাম্মদ আব্দুল হান্নান, 2A news, যুক্তরাজ্য।